উদ্ধার শেষ না করেই Rana plaza মাটির সাথে মিশিয়ে দিতে শেখ হাসিনার নির্দেশ, লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দীর চাঞ্চল্যকর দাবি। সম্প্রতি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী দাবি করেছেন যে সাভারের রানা প্লাজার ধ্বংসস্তূপ থেকে উদ্ধার কাজ সম্পূর্ণ না করেই তা পুরোপুরি ধ্বংস করে দিতে এবং ভিতরে আটকে থাকা মানুষসহ ধ্বংসস্তূপ মাটির সাথে মিশিয়ে দিতে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
উদ্ধার করার সময় এক পর্যায়ে প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিলেন যে অনেক তো উদ্ধার হলো, এবার চাপা দিয়ে দাও এবং এই কাজটা বন্ধ করা যায় কিনা।
তিনি আরও অভিযোগ করেছেন যে তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ডে নিহতদের মরদেহ গুম করার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছিল।